নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আজকের বারটি হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল 9:30। আজকে আমি রান্নাঘর থেকে এই ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, এখন আমি উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে আমার ভাত হতে হতে আমি এদিকে এখন মশলাটাও বেটে নিচ্ছি। প্রেশার কুকারে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি আলুটাকে ছুলে নিচ্ছি। তো দেখো, এদিকে আমার প্রায় ভাতও হয়ে গেছে। এখন আমি ভাতটা দেখে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে তো বৃহস্পতিবার, জানো বাইরে অনেক কাজ থাকে, সেগুলো মা আজকে লেপা মোছা করে নিচ্ছে। প্রতিদিন আমাদের উনুনে রান্না করা হয়। মা হাঁড়িটাকে ভালো করে লেপ দিয়ে দিয়েছিল। এখন আমি দেখো ভালো করে হাঁড়িটাকে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি মাঠটাও ছেঁকে নিচ্ছি। এখন আমি রান্না করব সয়াবিনের তরকারি। তাই আমি এদিকে এখন উনুনে বসিয়ে দিলাম সয়াবিনের তরকারিটা। আর দেখো, এদিকে আমার প্রায় তরকারি কমপ্লিট। তো বাবা তো বাজারে যাবে, তাই বাবার জন্য ভাতটা বেড়ে দিয়েছি। তো আমার এদিকে প্রায় তরকারি রান্না করা হয়েই গেছে। তো এই যে আমি এখন তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, চলো এদিকে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো বাবা তো খাওয়া দাওয়া আগেই করে নিয়েছে, মা ওদিকে পুজো দিচ্ছে, মা পরে খাবে। আমি খাওয়া দাওয়া করে রান্নাঘরে যত থালা বাসনগুলো ছিল সবগুলো আমি ধুয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছি। বাবা বাজার থেকে চলে এসেছে। খরচগুলো আমি এখন ব্যাগ থেকে বের করে নিচ্ছি। সকালবেলা চা খাওয়ার জন্য বাবা এদিকে এখন বিস্কুটগুলো এনেছে, সেগুলো আমি এখন কোটটায় ঢেলে নিচ্ছি। এখন আমি ঝুড়িতে যে আরও খরচগুলো এনেছিল সেগুলো আমি এখন ঝুড়িতে একটা একটা করে সব জিনিস গুছিয়ে রেখে দিচ্ছি। দেখো, আমাদের মিনিটাও চলে এসেছে।
এখন বাজে প্রায় 12:30টার মতন। তো ঘরের যতগুলো আমার কাজ ছিল সবগুলো আমি এখন কাজগুলো কমপ্লিট করে এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে রাখছি। চলো তোমাদের সাথে একবারে পরে কথা হচ্ছে। তো বন্ধুরা, এদিকে আমি এখন স্নান করে নিয়েছি। স্নান করে এখন আমি যাচ্ছি কাকিমাদের বাড়িতে। তো কাকিমা না সকাল থেকে কিসের জন্য ডাকাডাকি করছে। তো দেখো, এটা হলো কাকিমাদের বাড়ির রাস্তা। এখন আমি যাচ্ছি। আজকে না প্রচুর কুয়াশা ছিল, তো চারিপাশটা দেখো অনেক কুয়াশা পড়েছে। তো এই যে কাকিমাদের বাড়িতে চলে এসেছি। কাকিমাদের বাড়িতে চলে এসেছি। দেখো অনেকগুলো মাটির হাঁড়ি, এদিকে কাকিমারা মিলে মাটির হাঁড়ির উপরে চুন দিয়ে ঘষে নিচ্ছে। তো আমাদের পাড়ায় হবে অষ্টপ্রহর কীর্তন। আমরা সবাই কাজে বসে পড়েছি। এদিকে দেখো কাকিমারা মাটির হাঁড়ির উপরে চুন দিয়ে ঘষে নিচ্ছে, আর আমি, বৌদি আর পাশের বাড়ির আর ভাস্তি মিলে আমরা সবাই এদিকে নীল আর আলতা দিয়ে না আর্টগুলো করতে খুব সুন্দর হয়। তো দেখো আমাদের এদিকে সবারই কাজগুলো করা হয়ে গেছে আর দেখতে খুবই অসাধারণ লাগছে। আমরা কাকিমাদের বাড়ি থেকে এখন যাচ্ছি আমাদের বাড়িতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন কিছু ব্লগ ভিডিও আবারও দেওয়ার চেষ্টা করব।